মরে যাবে। কিন্তু আমি একবার প্রাণপণ চেষ্টা করব যাতে গাছটা না মরে যায়, গাছটাকে বাঁচিয়ে রাখবো। হয়তো এই অবস্থায় আনতে পারবো না, কিন্তু হুম সব কি সুন্দর সাদা লঙ্কা ধরেছিল। মনটা খুব খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে মনটা। সেই গাছটার কি অবস্থা, এটা এত সুন্দর লঙ্কা ধরেছিল গাছটায়, প্রচুর লঙ্কা ধরে। এটা বেঁধে দিচ্ছি, এখানটা বেঁধে দিলাম। আর যখন ডালগুলো অনেকটা বেরিয়ে যাবে তখন আমি মাথাটা এটা বেঁধে দিচ্ছি, এখানটা বেঁধে দিলাম। আর যখন ডালগুলো অনেকটা বেরিয়ে যাবে তখন আমি মাথাটা।
ধন্যবাদ বন্ধুরা। দেখো এখন আমি একটা সেই ম্যাজিকের মতন ব্যাপার দেখাবো। আমার গাছ নিয়ে যে বিভিন্ন রকমের ভিডিও তোমরা দেখেছো, আগেও একটা দেখেছো, আর যেটা আমি দেখাবো এর আগেরটাও আমি দেখিয়েছিলাম যখন গাছটা মৃতপ্রায় ছিল। সেই মৃতপ্রায় গাছটা আজকে কি অবস্থায় পৌঁছেছে, এটা হচ্ছে যেটা আমি বের করব ঝাঁপি থেকে, সেটা হচ্ছে একটা white chilli plant, অর্থাৎ সাদা লঙ্কার গাছ। তো দেখো আমি গাছটা বলেছিলাম, দেখিয়েওছিলাম তোমাদের, আমি প্রথমেই দেখিয়েছি যে গাছটা কী অবস্থায় হয়েছিল, তাকে আবার কিভাবে আমি এই অবস্থায় নিয়ে এলাম। প্রায় এক মাস লাগলো এটা হতে। তো দেখো গাছটা আজকে আমাকে আনন্দে ভরিয়ে দিয়েছে, আমার গর্বে বুকটা ফুলে উঠছে যে সত্যিই আমি পেরেছি এত সুন্দরভাবে ওকে বাঁচিয়ে তুলতে এবং এত সতেজভাবে, একবারে সতেজতাই পরিপূর্ণ। তো দেখো আমি গেটটা খুলি, এবার সেই ম্যাজিকের মতো ব্যাপার, অবশ্য যত্ন করতে হয়েছে, প্রতিদিন আমাকে নজর দিতে হয়েছে গাছটায়। একবার করে ঢাকাটা, এই ওপরের ঢাকাটা খুলতে হয়েছে একটুখানি, সকালের আধ ঘন্টা সকালে একদম ভোরের আলোটা দিয়েছি একবার করে, আবার বন্ধ করে দিয়েছি। সারাদিন সারা রাত প্যাক হয়ে থাকতো, সিল্ড হয়ে। দেখো, হ্যাঁ দেখো দেখো আমার খুব আদরের খুব প্রিয় হোয়াইট চিলি গাছ, হোয়াইট চিলি গাছ। দেখো বন্ধুরা, আহ দেখো কি সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে, কি সতেজতায় পরিপূর্ণ। দেখো একদম মনে হচ্ছে যে একবারে আমাকে আনন্দে ভরিয়ে দিয়েছে একদম ফুললি। ওফ, বাপরে, এত আনন্দ পাওয়া যায়। হ্যাঁ, শুধু তাই নয়, শুধু তাই নয়, আরও একটা মজা। প্রথমে গাছটাকে কাট করেছিলাম, মৃতপ্রায় লঙ্কা গাছটা হয়ে গিয়েছিল আমার একেবারে। আমি ভাবলাম আর বাঁচাতে পারলাম না। তো তারপর আমি এগুলোকে, তোমরা দেখেওছো আগের ভিডিওই, না হলে দেখবে ব্যাক করে মাসখানেক আগে। তো এটা প্রথমে যখন কাটলাম, এত দূর পর্যন্ত, এর চেয়ে একটুখানি আগে পর্যন্ত সতেজ ছিল। অর্থাৎ এই যে কাঠটা রয়েছে দেখো, এই কাঠের হাফ ইঞ্চির পর্যন্ত কিন্তু সতেজ ছিল। এদিকেও তাই প্রায় এক ইঞ্চি মতন সতেজ ছিল। এই সতেজতায় যে জায়গাটা ছিল সবুজ হয়েছিল, জায়গাটা ছালটা ছাড়িয়ে দেখলাম, আর বাকিটা ফুললে মরে গেছে। ওপরে লঙ্কা টঙ্কা নিয়ে গাছটা আমার মরে গেছে। বেশ লম্বা লম্বা মতো হয়েছিল গাছটা। দেখ মানে আগেই দেখেছো, আবার আবার প্রথম শুরুতেই দেখিয়েছি এটা। তো দেখো এই যে অবস্থাটা, প্রথমে আমি কাটলাম, তারপর প্রথমে এখানটায় ফ্যাঙ্গাসাইড দিলাম, এই দুটো মুখে ভালো করে ফ্যাঙ্গাসাইড দিয়ে আমি প্লাস্টিক জড়িয়ে দিলাম। তো কি মজা, কি অদ্ভুত, মানে আমাকে আনন্দ দিয়েছে আর কি। হ্যাঁ, গাছ লাগিয়ে যে এত আনন্দ পাওয়া যায় এটা কিন্তু আমি মানে পাইনি আগে, এত আনন্দ পাইনি, মানে সাংঘাতিক রকমের। দেখো প্রথমে নিয়ে মুখটা বেঁধে দিয়েছিলাম প্লাস্টিক দিয়ে, যে যেভাবে করি আর কি। দেখো প্লাস্টিকের ভিতরেও কিন্তু এদিকে তো বেরিয়েছেই, এটা মাঝে প্রতিদিন না হলেও একদিন দুদিন তিন দিন পর পর আমি কিন্তু এটা খুলতাম, এই ঢাকাটা, এই যে প্লাস্টিকটা, এই ওপরের ঢাকাটা আমি খুলতাম, কিছুক্ষণ আধ ঘন্টা রেখে আবার বন্ধ করে দিতাম, অর্থাৎ বাইরের হাওয়াটা একটু দিতাম। আর প্রতিদিন জল, আর যে মাটিটা, যে সারটা আমি দিয়ে বসিয়েছিলাম সেটাই বলে দিই, এইটা কি সার মাটি দেওয়া ছিল। হ্যাঁ, এটা এই যে যেটা রয়েছে, হ্যাঁ এটার মধ্যে দেওয়া আছে, এই মাটিটার মধ্যে, হ্যাঁ এই দেখো বুঝতে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে বালির ভাগ আছে প্রায় ফর্টি পার্সেন্ট, কাঁকড় আছে মোটা কাঁকড়, আর যেটা আছে সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো আর কোকোপিট। এইভাবে এটার একটা আনুপাতিক হারে আমি দিয়েছি। তখন বলেছি যে কিভাবে দিয়েছি, সেই আগের ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো এখানে আমি যখন কেটেছিলাম, এবার যে আসল জায়গায় আসছি, যে এখানে যখন কেটে দিয়ে আমি গাছটাকে যখন সয়েল দিয়ে আবার রিপটিং করলাম, নিয়ে ওকে বাঁচানোর চেষ্টা করলাম আপ্রাণ, তো গাছটা কিন্তু আমাকে সেই প্রতিদান দিয়ে দিয়েছে। আমি যে বলেছি সবসময়ই বলি, গাছকে ভালোবাসলে গাছ তোমাকে তার ভালোবাসাটা ফিরিয়ে দেবে। দেখো এই যে প্লাস্টিক দিয়ে বেঁধেছিলাম, প্লাস্টিক বাঁধাতেও এ কিন্তু বাধা মানেনি, প্লাস্টিক বাঁধাতেও বাধা মানেনি। দেখো প্লাস্টিকের ভিতরেও ও কিন্তু তার সতেজতার প্রমাণ দিয়েছে। হ্যাঁ দেখো, দেখো, ওহ দেখো ও কিন্তু এর ভিতরেও ও পাতা মেলার চেষ্টা করেছে, এত টাইট করে বাঁধা ছিল তা সত্ত্বেও ও কিন্তু পাতা মেলার চেষ্টা করেছে ভিতরে। দেখো, এ দেখো এদিকে দুটো ও শাখা মিলেছে, চেষ্টা করেছে প্রাণপণে আমাকে প্রতিদান দেওয়ার জন্য। আবার এদিকেও তাই, এদিকেও দেখো, এটাতেও তাই, একই কি সাংঘাতিক আমাকে প্রতিদান দিয়েছে আর কি। এইভাবে ভালোবাসবে গাছকে, গাছকে যত্ন করবে, ভালোবাসবে, দেখবে তোমার মনের মতোই তোমাকে ও সাজিয়ে তুলবে নিজেকে, হ্যাঁ, যেটা তুমি চাও। দেখো, হ্যাঁ এটাকে বাঁধা ছিল, হ্যাঁ দীর্ঘদিন প্রায় এক মাস আগে বেঁধেছিল আমাকে। ওফ, এবার দেখো, হুম, দেখো এখানেও একটা গাছ বেরোনোর চেষ্টা করেছে এবং হয়েও যাবে। তাহলে দেখো আমরা যেটা করতে পারি আর কি। তাহলে এই জিনিসগুলো একটু ভালোবাসো গাছকে, একটু ভালোবাসো, দেখবে গাছ তার প্রতিদান দেবে। হ্যাঁ, প্রতিদান অবশ্যই দেবে এবং এইভাবেই সতেজতায় পরিপূর্ণ হয়ে উঠবে। শুধু তাই নয়, এই গাছের শিকড় থেকেও দেখছি যে একটা গাছ বেরোচ্ছে এখানটায়, এখানটায়। অর্থাৎ মানে এত যত্ন পেয়েছো যে আমারই আনন্দে সত্যিই আমি গর্বিত এই আমার সাদা লঙ্কা গাছটার জন্য। তো বন্ধুরা দেখলে যে কিভাবে আমি গাছটার কি করেছিলাম এবং আজকে আমাকে কি ফল দিল। তো এটা তোমরাও করবে, খুব সাবধানে করবে। যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে এ ব্যাপারে আমাকে ভিডিওতে ওখানে আমার যে লিঙ্ক সেখানে প্রশ্ন করবে, কমেন্টে জিজ্ঞেস করবে আমাকে, আমি তোমার প্রশ্নের উত্তর দিয়ে দেবো। হ্যাঁ, সুতরাং কোনো অসুবিধা হবে না, কারণ আমি ভালোবাসি গাছ, তোমরাও গাছকে ভালোবাসো। তো বন্ধুরা ভিডিওটা দেখলে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন আমার দর্শক তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে অভিনন্দিত করবে, আমাকে উৎসাহিত করবে। অনেক ধন্যবাদ তোমাদের, ভালো থেকো।